হুগলি জেলার চুঁচুড়ার বিধানসভার বিধায়ক অসিত মজুমদার এলাকার আজ বুধবার জনসংযোগ করতে গিয়ে এলাকার বাসিন্দাদের একাংশের ক্ষোভের মুখে পড়েন বিধায়ক অসিত মজুমদার। এই জনসংযোগ নিয়ে বিরোধীরা কটাক্ষ করতে ছাড়লেন না বিজেপির নেতৃত্ব। আজ বুধবার সকালে হুগলির চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার যখন এলাকায় জনসংযোগ করতে গিয়েছিলেন, এই সময় এলাকার বাসিন্দারা বা ভোটারেরা তাকে পেয়ে ক্ষোভের বহিঃপ্রকাশের সৃষ্টি হয়। বাসিন্দাদের কেউ কেউ আবার বলতে শুরু করেন, দু হাজার ছাব্বিশের ভোট আসছে, তার জন্য চুঁচুড়ার বিধানসভার বিধায়ক অসিত মজুমদার নতুন নাটক শুরু করেছেন। আবার এই নিয়েই হুগলির বিজেপির সংগঠনের নেতা সুরেশ সাউ জানান, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বিজেপির সংগঠনের সদস্য সংগ্রহ দেখে মাথা খারাপ হয়ে গিয়েছে, তাই তিনি এখন জনসংযোগ করতে যাচ্ছেন। এলাকার মানুষ তৃণমূলকে মেনে নিতে পারছেন না। হুগলির চুঁচুড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট।
আসবেন বলে এই সপ্তাহ ড্রেন ড্রেন তারপরে এই রাস্তাঘাট সব পরিষ্কার হয়েছে।
এই ড্রেন কোনোদিন পরিষ্কার হয় না, আমি কোদাল কিনে রেখেছি।
কোনোদিন আমাদের পরিষ্কার হয় না, কোনো দিন মন্দিরের ওই অবধি ওইদিকে কাজ হয়, কোনোদিন না, কিছু কাজ হয় না।
ভোটের ভোটের আগে আর ভোটের পরে পরিষ্কার হয়। ভোট আসলেই পরিষ্কার হয়, আর ভোট মিটে গেলে আর আসে না, আর কিচ্ছু হয় না।
পঞ্চায়েত ইলেকশন গেছে, সেই তার আগে পরিষ্কার হয়েছে, তার আগে। আমাকে বলুন না, আমাকে বলুন না।
হ্যাঁ হ্যাঁ, কোনোদিন আর কেউ ঢোকে না, কেউ কোনো লোকজন কেউ দিয়ে দেয় না।
ভোটের আগে হয় আর ভোটের পরে হয় পরিষ্কার। আর বলতে আসলে পয়সা না, বলে ওইদিকে পরিষ্কার হবে, এদিকে লোক নেই, একশো দিনের লোক নেই, এদিকে লোক এসে কাজ করতে চলে যাচ্ছে।
এলাকায় যাকে দায়িত্ব দিয়েছেন সে কোনো দায়িত্ব কাজই করে না।
এই তো
আমাদের
ভ্যাটের ময়লা তোলার জন্য বলা হয়, পঞ্চায়েতে টাকা দেওয়া হয়, কেটে নেয় দুশো টাকা করে। বলেছি বলে বলছে আমরা কি আমার নিজের ঘর থেকে পয়সা দিয়ে করাবো? আজ করানোর দরকার নেই, আপনারা একটা জায়গা করে দিন, ওই জায়গা করে দিন, করে দিয়ে ওখানে ময়লা ভালোভাবে তুলে নিয়ে যাবে যখন গাড়ি নেই, সেটাও বলা হয়েছিল।
সেখানে আমরা ময়লা ফেলবো। একটা এলাকার কোনো কোনো কিছু কাজ হয় না, কিচ্ছু কাজ হয় না এলাকায়।
সেটা তারপর পরে আবার গাড়ি দিলে, এই পুজোর আগে গাড়ি গাড়ি দিল।
আপনারা নিজের চোখেই দেখুন ড্রেনের কি অবস্থা, রাস্তাঘাটের কি অবস্থা।
হ্যাঁ, কিচ্ছু করে না, রাস্তাঘাট ড্রেন, কোনো ড্রেন
আরে এত বড় বড় সাপ বেরোচ্ছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
ড্রেন কত ময়লা হয়েছিল, এই আপনারা আসবেন বলে তাই জন্য ড্রেন পরিষ্কার হয়েছে। আর আজকে তাও আমরা ঘুম থেকে ওঠার আগে ড্রেন পরিষ্কার হয়ে গেছে, তাহলে আমরা করাতেই ছিলাম না পরিষ্কার।
হ্যাঁ, ভালো করে তুলে আর গোপাল দাকে বলে বলে গোপাল গোপাল দা কোনো আমাদেরকে কেয়ারই করে না।
আর এই আজকে আবার সব জঞ্জালের নোংরা সব তুলে নিয়ে গেল।
বড় বড়
না, কিচ্ছু করেনি, তুমি চুপ করো, কিচ্ছু গোপালদা কাজ করেনি।
কেষ্টদার কথা কিচ্ছু শোনা হয় না এখানে। গোপাল দাকে দায়িত্ব দিয়েছেন, গোপাল দা কোনো কথাই আমাদের শোনে
গোপালদা কোনো কাজ
কাকে
না।
করেন না এখানে।
দায়িত্ব দেবো বলুন?
গোপাল দা আমাদের দায়িত্ব কিছু নেয় না।
আপনারা চিন্তা করুন কাকে দায়িত্ব দেবেন, আমরা বলবো না।
আপনারা একটা ভালো মানুষ নিয়ে নিয়ে দায়িত্ব দিন। গোপাল দার দ্বারা আমাদের কাজ এগোবে না।
আগে যখন কেষ্টদা ছিলেন তখন তো এরকম
আর কাকে দেবো?
বুঝতে হবে আপনাদেরকে।
প্রবলেম হয়নি।
কেষ্টদাকে দায়িত্ব দিই?
হ্যাঁ দিন, আপনারা কেষ্টদাকে দায়িত্ব দিন।
হ্যাঁ, কেষ্টদার মতন মানুষ।
আমরা।
বিজেপির সদস্য অভিযান দেখে এখন কিছু একটা তো বিধায়ক মশাইয়ের করতে হবে, যার কারণে এই জনসংযোগে বেরিয়েছে। এখন বেরালে কি হবে, মানুষের তো তৃণমূলের প্রতি ঝুড়ি ঝুড়ি ক্ষোভ, আর সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে যেখানেই বিধায়ক মশাই যাচ্ছে। দীর্ঘদিন যাবৎ গ্রামের রাস্তাঘাট তৈরি হচ্ছে না, জল নিকাশি ব্যবস্থা খারাপ, কেন্দ্র থেকে যে টাকা পাঠাচ্ছে সে টাকা এনারা নিজেদের পকেটে ঢুকিয়ে নিচ্ছে। মানুষ এদের এই প্রতারণা বুঝে গেছে, যার কারণে আজকে বিধায়ক মশাইকে ঘিরে ক্ষোভ দেখাচ্ছে। এটা খুব স্বাভাবিক, আগামী দিন আরও বাড়বে এই ক্ষোভ। সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।